আজকে দেখাবো আপনাদেরকে যন্ত্র শিক্ষা ও প্রাণ প্রতিষ্ঠান, ঠিক আছে? মানে এই কিতাবে যা আছে সব বাংলা নকশা, ঠিক আছে? যারা বাংলা নকশাওয়ালা কিতাব খুঁজতেছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে, ঠিক আছে? মানে এই কিতাবে যা আছে সব বাংলা নকশা, হ্যাঁ, যত নকশা দেখছেন সব বাংলা। এ দেখেন এক দুই তিন বাংলা কোড দিয়ে নকশা, এবং কি বাংলা ক খ ষোলো ষোলো রস্যি দিয়ে বিভিন্ন নকশা, ঠিক আছে? কিছুদিন আগে আমার কাছে একটা লোকে বলছিল, ভাই আপনাদের কাছে কি বাংলা নকশা কিতাব আছে, সব নকশা বাংলা থাকবে বা বাংলাতে এক দুই এরকম নকশা থাকবে? তো আমি বলছি আগে ছিল না, এখন সংগ্রহ করছি আপনাদের জন্য। আর এই বাংলা নকশাওয়ালা কিতাব আমার ওস্তাদের পরীক্ষিত, আমার ওস্তাদে একটা কাজ করে, মানে এটা মানে এই কাহিনীটা বলতে গেলে অনেক সময় প্রয়োজন, মানে আমার হাতে এখন অত সময় নেই যে কাহিনীটা খুলে বলবো আপনাদেরকে। আমি অন্য টাইমে একসময় লাইভে বলবো, যদি কেউ এই ঘটনা শুনতে চান বাংলা নকশার বিষয়ে তাহলে আমি লাইভে এসে একদিন বলবো, ঠিক আছে? অনেক সময় প্রয়োজন, এক ঘন্টা লাগবে সময় শেষ করতে বাংলা নকশার কাহিনীটা। যাক, এখন শর্টকাট পিডিএফে বলে দিই কী কী আছে না আছে, ঠিক আছে? পিডিএফের নামই হলো যন্ত্র শিক্ষা ও প্রাণ প্রতিষ্ঠান, ঠিক আছে? চলো কী আছে না আছে দেখানোর চেষ্টা করতে দেখেন, সর্বজন বশীকরণ যন্ত্র, তারপর আসেন অধিকারী বশীকরণ, তারপর আসেন সম্পূর্ণ বিশ্ব বশীকরণ যন্ত্র, তারপর আসেন বিদ্বেষণ যন্ত্র, শত্রু দেহে শূল বেদনা সৃষ্টি করা যন্ত্র, শত্রু দেহ পেটের রোগ সৃষ্টি করা, হ্যাঁ, পেটের গ্যাস থেকে মুক্তি, কানের যন্ত্রণা দূর করা, জন্টিস ভরপুর থাকিবা, কি কি সরি ভান্ডার ভরপুর, সরি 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 এখানে জন্ডিস না, এটা হলো ভান্ডার বলতে মানে টাকা পয়সা ধন দৌলত আর কি, আয় উন্নতি থাকবে আর কি। তারপর আছেন সর্বজন বশীকরণ, হাত পায়ের কম্পন দূর করার জন্য, চর্মরোগ সরানোর জন্য, প্রেমের আকর্ষণ বৃদ্ধির পরীক্ষিত যন্ত্র, ভূত শাসন যন্ত্র, হ্যাঁ, কুষ্ঠরোগ নিবারণ যন্ত্র, বুদ্ধিবর্ধক যন্ত্র, মামলা জিতিবার যন্ত্র, তারপর আসেন পুরুষ বশীকরণ যন্ত্র, তারপর চিকেন পক্স থেকে মুক্তি যন্ত্র। ফক্স বলতে যারা গোড়া গাড়ি গা ফেসলা যাই হয় আর কি, গুড়ি বসন্ত সেগুলোর জন্য আর কি, গুড়ি বসন্ত থেকে ভালো হবে আর কি। অধিকারী বশীকরণ, দেব ইয়া দেবমাতৃক যন্ত্র, মিত্র দর্শন যন্ত্র, গ্যাস্ট্রিকের ব্যথা নাশ যন্ত্র, গর্ভ স্তম্ভনকারী যন্ত্র, শত্রু দেহে পেটের রোগ সৃষ্টি করা, শ্বশুর শাশুড়িকে নিজের বশে রাখার যন্ত্র, বশীকরণ যন্ত্র, ওং বশীকরণ যন্ত্র, আরও অনেক অনেক কিছু আছে। সম্পূর্ণ পৃষ্ঠা আছে একশো আট পৃষ্ঠা মতো সম্পূর্ণ পিডিএফটা, হ্যাঁ অনেক বড় একটা পিডিএফ, প্রায় একশো আট পৃষ্ঠা। দেখেন রাজা বশীকরণ, পুরুষ বশীকরণ, স্বামী স্ত্রী কি কী কি কি স্বামী বশীকরণ যন্ত্র, জগৎ বশীকরণ, স্বামী বশীকরণ, তারপর আসেন গর্ভ স্তম্ভন, গর্ভ স্তম্ভন, তারপর আসেন বর্ষা স্তম্ভন, তারপর আসেন বীর্য রাজা প্রজা বশীকরণ, আকর্ষণ, প্রতিষ্ঠিত প্রাপ্তির যন্ত্রম, দাঙ্গা বিজয় প্রাপ্তির জন্য, সম্মান প্রাপ্তির জন্য, সম্মান প্রাপ্তির জন্য, জগৎ বশীকরণ, বিপদ নিরাময়, পুরুষ বশীকরণ, আরও অনেক অনেক কিছু আছে। মানে আমি এগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সবগুলো দেখাইয়া ভিডিওটা বড় করতে চাই না। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven. আরও অনেক কিছু আছে, আমি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি দেখাই ভিডিওটা বড় করতে চাই না। তো কথা এতটুকু কি, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।